क्या होगा साकियों का जो हम पीना छोड़ दें।
आशिक है तेरा नाम नाम दिल लेना दे।
Baby, just come, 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 मैं naughty.
भूल तो हो गई जो किया सो किया, तू बचा ले बलम।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকের ভিডিওতে থাকছে বলিউডের রোমান্টিক গান, যেগুলো শুধু সিনেমায় নয়, টিকটকেও রাতারাতি মানুষের মন ছুঁয়ে গেছে। যারা নিয়মিত ভিডিও দেখেন তাদের জন্য। ভালোবাসার টানে এই গানগুলো শুনে অনুভব করা যায়। চলুন একসাথে দেখি কোন কোন গান আর কোন কোন TikTok সেলিব্রিটি রাতারাতি জনপ্রিয় হয়েছে। এবার রয়েছে TikTok কাঁপানো সেরা একটি সিনেমার গান, যেটা সুরে তাল মিলিয়ে নাচছে জানা অজানা অসংখ্য TikTok সেলিব্রিটি। রাতারাতি ভাইরাল হওয়া এই গান এখন ট্রেন্ডের শীর্ষে। চলুন দেরি না করে শুনে আসি সেই গানটি।
मेरे होठों पे तेरे होठों की प्यास ऐसी जगी मन में।
সিনেমার পর্দা ছেড়ে এবার এই গানটি ঝড় তুলেছে টিকটকে। ডান্স এক্সপ্রেশন আর স্টাইল দিয়ে মন জয় করেছে বহু ক্রিয়েটর। এই গান এখন টিকটকের সবচেয়ে হট ট্রেন্ড। চলুন ভাইরাল সেই গানটি উপভোগ করি।
मुझे व्हाट्सएप ये करता है, लोकेशन चेक करता है, तुम यहाँ पे न जाना, तुम वहाँ पे।
বলিউড সিনেমার এই গানটি এখন টিকটকের নতুন সেন্সেশন। গানের তালে তালে নাচে মাতিয়ে তুলেছে লাখো দর্শক।
वहाँ पे न जाना, सारा रोज ये शक करता है, मेरा वाला डिंग डंग डिंग डंग डिंग डंग डिंग डंग डिंग डंग करता है।
পরিচিত ও অপরিচিত অনেক সেলিব্রিটি এই গানে ভাইরাল। চলুন শুরু করা যাক।
অন্তরে অন্তরে মাওলা তোমার ঘর, সেই ঘরে
একসময় সিনেমা হলে বাজত এই গান, আর এখন সেই গানই TikTok কাঁপাচ্ছে ডান্সিং সেলিব্রিটিরা। এক্সপ্রেশন আর স্টাইলে সবাইকে মুগ্ধ করেছে এই ট্রেন্ড। চলুন শুনে আসি ভাইরাল গানটি।
বৈশা তুমি খেলছো আপন পর।
টিকটকের ফিড খুললেই চোখে পড়ছে এই গান। ডান্স, গ্ল্যামার আর আবেগে ভরপুর পারফরম্যান্স। এই গানেই রাতারাতি জনপ্রিয় হয়েছে অনেক ক্রিয়েটর। চলুন দেরি না করে শুরু করি। সিনেমার এই গানটি এখন টিকটকের ট্রেন্ডিং বিস্ফোরণ, যার তালে তালে নাচছে হাজারো সেলিব্রিটি ও ক্রিয়েটর। ভাইরাল ডান্স মুভে সবাইকে তাক লাগিয়ে দিয়েছে। চলুন উপভোগ করি সেই গান।
खुद को संभाल सोहणिया, ना ऐसे दिल उछाल सोहणिया।
গানের বিট শুরু হতেই টিকটকে আগুন লাগিয়ে দিয়েছে। ডান্স পারফরমেন্সে ঝড় তুলেছে জানা অজানা অনেক মুখ। এই গান এখন ট্রেন্ডের রাজা। চলুন ভাইরাল সেই গানটি শুনি।
तेरा गुड लक दिल मेरे लिए रख,
সিনেমার গান যখন টিকটকে আসে তখন তা হয়ে ওঠে অন্যরকম এক ম্যাজিক। এই গানও ঠিক তেমনটাই হয়েছে। চলুন দেখি সেই ভাইরাল ট্রেন্ড। টিকটকের নতুন ডান্স ট্রেন্ড মানেই এই গান। স্টাইল, এক্সপ্রেশন আর গ্ল্যামারে ভরপুর পারফরম্যান্স। এই গানে রাতারাতি ফেম পেয়েছে অনেকেই। চলুন শুরু করা যাক। এক গান হাজারো ডান্স। টিকটকে এই সিনেমার গানটি এখন সর্বত্র। ডান্সিং সেলিব্রিটিরা এই গানে কাঁপাচ্ছে প্ল্যাটফর্ম। চলুন শুনে আসি ভাইরাল গানটি। সিনেমার সুর আর TikTok ডান্স যখন এক হয় তখন জন্ম নেয় এমন একটি ট্রেন্ড। এই গানেই এখন সবাই মেতে উঠেছে। চলুন সেই ট্রেন্ডিং গানটি উপভোগ করি। টিকটকে আজকাল যেই গানটা সবচেয়ে বেশি বাজছে সেটাই এই সিনেমার গান। ডান্স, লুক আর এক্সপ্রেশনে সবাইকে মাতিয়ে তুলেছে। চলুন শুরু করি।
তোমারে চেয়েছি, তোমারে পেয়েছি, আর কি চাওয়া।
এক সময় সিনেমার গান আজ টিকটকের ভাইরাল ডান্স বিট। এই গানে পরিচিত অপরিচিত সবাই ট্রেন্ডে। চলুন দেখে নেওয়া যাক।
তুমি যেখানে আমি সেখানে, মিশে রব দুজনে।
টিকটকের ট্রেন্ডিং লিস্টে টপে রয়েছে এই গান। ডান্সিং সেলিব্রিটিদের পারফরমেন্সে ভরপুর। এই গানেই এখন সোশ্যাল মিডিয়া কাঁপছে। চলুন শুনে আসি। সিনেমার আবেগ আর টিকটকের এনার্জি এই গান দুটোকে একসাথে এনে দিয়েছে। ডান্সে, স্টাইলে আর গ্ল্যামারে এই গান এখন ভাইরাল। চলুন দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে জানাতে ভুলবেন না। গানের কোনটি বা কোন সেলিব্রিটির পারফরমেন্স আপনার পছন্দ হয়েছে কমেন্টে লিখে জানাবেন। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আরো সুন্দর ভিডিও পেতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।